ইসরায়েল যতই নির্মম হত্যাযজ্ঞ চালাক না কেন, বিজয়ের তালিকায় সবসময় ফিলিস্তিনিদেরই নাম ছিল। সম্প্রতি এমনটাই দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। মধ্যপ্রাচ্য বিশ্লেষক রামজি বারুদের বরাত দিয়ে এ বিষয়টি নিশ্চিত করেছে। কিন্তু এত আগ্রাসনের শিকার হওয়ার পরও কিভাবে জয়ী হল ফিলিস্তিনিরা? বাস্তবতা আসলে কি? বিশ্লেষক রামজি বারুদ বলেন, দশকের পর দশক ধরেই প্রচলিত ধারণা ছিল যে ফিলিস্তিনের উপর ইসরায়েলি দখলদারির সমাধান কেবল রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনার মাধ্যমেই সম্ভব। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য সমাধান মানে ছিল এমন এক আনুগত্যশীল ফিলিস্তিনি নেতৃত্ব, যারা নির্দিষ্ট সীমানার মধ্য থেকে আলোচনা এবং আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতার বাইরে কাজ করতে রাজি থাকবে। ফিলিস্তিনি নেতৃত্ব নিরস্ত্র হবে, সশস্ত্র প্রতিরোধ পরিত্যাগ করবে, কথিত ইহুদিবাদী ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্তিত্বের অধিকার স্বীকার করবে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নির্ধারিত ভাষা মেনে চলবে। নাটকীয়ভাবে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস আকস্মিক হামলা চালায়। হামাস এই সংগ্রামের মাধ্যমে ইসরায়েলকে জানিয়ে দেয় যে লড়াইয়ের নিয়ম একেবারেই বদলে গেছে। অবরুদ্ধ ফিলিস্তিনিরা তথাকথিত চিরস্থায়ী ভুক্তভোগীর ভূমিকায় আর থাকবে না। হামাসের সেই হামলার মাধ্যমে ইসরায়েলের আত্মপ্রচারিত সামরিক ও গোয়েন্দা দক্ষতার গভীর ত্রুটি উন্মোচন হয়ে যায়। সেই সাথে ফিলিস্তিনিদের সামর্থ্য সম্পর্কে ইহুদিবাদী নেতৃত্বের মূল্যায়ন কতটা ভুল ছিল তা স্পষ্ট করে দেয়। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মতো অরাজনৈতিক সশস্ত্র সংগঠনগুলো হামাসের সঙ্গে মিলে এমন এক শক্তিশালী জোট গঠন করে, যা যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘাতে জড়িয়ে ফেলতে বাধ্য করে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একত্রিত হয়েও গাজায় তাদের কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি, বরং উল্টো যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করেছে হামাস, যেটা যুদ্ধে পরাজিত হওয়ার চরম পর্যায়ের সামিল। এভাবে হামাসের সাথে যুদ্ধে হার মানল ইসরায়েল। প্রায় 8 দশকের অস্তিত্ব জুড়ে কোনো আরব সেনাবাহিনী ইসরায়েলকে এ ধরনের সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষতির মুখে ফেলতে পারেনি, যেমনটা করেছে হামাস, হিজবুল্লাহ ও হুথিরা। সাম্প্রতিক এই যুদ্ধের এটাই হলো বাস্তবতা।